ডাইনি বাচ্চা ডাইনি, পরে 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 আমি তোর শিখের ভাত খাও, পরে আমি বাঁচতে দিব না।
আমার পোলা তো মরার কথা না। সাহেব, সাহেব, কিরে তোকে ঘুম কি এখনো ভাঙে নাই?
এই যে উঠেন,
বেলা তো অনেক হয়ে গেল, মানুষে কইব কি? ওর বাবা নাস্তা করবি না?
উঠেন না, আপনার বাপে ডাকতেছে, উঠেন।
বেলা তো অনেক হয়ে গেল। সাহেব, সাহেব,
আব্বা, আপনার পোলা সে যে রাতে ঘুমাইছে এখনো তো কোনো মানে সারা শব্দ দিতেছে না, এত ডাকতেছে উঠতেছে না।
হায় হায়, কি কই যাচ্ছে ডাইনি? হ্যাঁ হ্যাঁ, কিসে কিসে আমার পোলা কিসে? হ্যাঁ হায় হায়, আমার পোলা কথা কয় না কে? ওই ডাইনি, ওই ডাইনি, তোর শরীরে ডাক কেন? ওই ওই ডাইনি, তুই আমার পোলারে মাইরে ফালাইছস, তুই আমার পোলারে মাইরে ফালাইছস বাচ্চাটাকে। আল্লাহ রে, আমার পোলা কি? হায় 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 হায়, আমার পোলা কি কথা কয় না? হ্যাঁ, ওই
ওই ডাইনি বাচ্চা ডাইনি, পরে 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 আমি তোর শিখের ভাত খাও, পরে আমি বাঁচতে দিব না।
আমার পোলা তো মরার কথা না, বাসের করে আমার পোলা মইরা গেছে গা। আমার পোলারে তুই মাইরা ফালাইছস। স্যার, এই যে ডাইনি যারা দেখতেছেন না, এই ডাইনি আমার পোলাটারে মাইরা ফালাইছে। এই ডাইনির আমি ফাঁসি চাই স্যার, কথা দেন, এই ডাইনির আপনারা ফাঁসি দিবেন।
দেখুন, ফাঁসি দেওয়ার কাজ আমাদের না। উনি যদি সত্যিই খুন করে থাকে সে বিচার আদালত করবে।
স্যার, আমি আদালত বুঝি না স্যার, আমি আদালত বুঝি না। আমি আমি ওর ফাঁসি চাই, আমি ওর ফাঁসি চাই। আল্লাহ আল্লাহ রে, এই ডাইনি কেমনে পারলি তুই আমার পোলাটার খুন করতে? আহ, তুই আমার পোলাটার খুন কইরা আমার বুকটা তুই কালি করে দিছ, আমার বুকটারে তুই কালি করে দিছ। আমি আমি তরে
আরে কি করছেন, দাঁড়ান, আমি তো বললাম তো, সে যদি সত্যিই খুন করে থাকে তার তদন্ত হবে, তার বিচার আদালত করবে। আপনি শান্ত হন।
আমি শান্ত হইতে পারতাছি না স্যার। এই ডাইনিটারে আমার চোখের সামনে থেকে নিয়ে যান, নইলে আমি খুন করে ভালাম, খুন।
সেন্টি, ওনাকে নিয়ে চলুন।
কেমনে পারলি তুই আমার বুকটারে খালি করতে, আমার পোলাটারে খুন করতে? আল্লাহ তোর বিচার করবো।
ও আব্বা, ও আব্বা, আমার ছাড়া দাও না, ময়নার জন্য বিয়ে হয়ে যাবো, তোমরা বুঝতাছো না কেন? আমার ছাড়া দাও, ময়নার আমি বিয়া করবো, ময়না তো আমার বিয়া করবো। বাজার করতে হবে না, আমি বাজার করতে যাম, আমার ছাড়ো।
ও বাজান, বিয়ার বাজার করার লগে তোর যাওয়া লাগবো না, বাজার তো করতে যাবো তোর আব্বাই।
তাহলে ওই যে নতুন একটা পাঞ্জাবি কিনছি না, ওই পাঞ্জাবিটা নিয়ে আহো, আমি পাঞ্জাবিটা পরমু।
আব্বা আব্বা আব্বা, আমার কথা শুনো, ময়নার বিয়া হইব না তো, ময়নারে কেউ বিয়া করব না, ময়নারে বিয়া দিব না।
ও বাজান, তুই তো অসুস্থ, আগে সুস্থ হ, তারপর তোরে নিয়া তোর বাজান বাজার করতে যাই মনে।
আম্মা, আম্মা, তুমি কান্দাছো কে? ওই চৌধুরী কি তোমার আবার মারছে? হ্যাঁ, আমার কুড়ালটা কই? কুড়াল লাইন না দাও, আমি চৌধুরীর এক কপ দিয়া কল্লা হালাই দিম। কুড়ালটা কই?
না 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 বাজান, পাগলামি করো না বাজান।
বাজান তুই বুঝোস না কেন? কেন বুঝোস না? ময়নার তো বিয়া হয়ে গেছে, আর আইব না, আর আইব না।
কি কি কইতাছো তুমি? ময়নার বিয়া হয়ে গেছে? ময়না তো আমার কথা দিছে, আমার ছাড়া ওই কাউরে বিয়া করবো না, কেমনে বিয়া হয়ে যাইতে পারে? আমি মানি না।
বাজান রে বাজান, তোর মানতে হইব, ময়না আর আইব না, আর কোনোদিন আইব না। তুই শান্ত হ, তুই শান্ত হ।
না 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 না, ওই আইবো না কে? আমি ওর কাছে যাবো,
বাজান বাজান বাজান, শান্ত শান্ত বাজান তুই একটু।
ওই আমারে বিয়া করবো কইছে। এই মা, আমারে ছাড়ো, আমি কিন্তু মাথা ফাটাইলাম। আমারে ছাড়ো, আমারে ছাড়ো,
বাবা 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 রে, বাবা তুই শান্ত হ, বাবা তুই শান্ত হ।
ময়নারে বিয়া করবো। ভুলে লাগে।